আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে এই খাঁচাতে আমি কোয়েল পাখির বাচ্চা তুলবো। আমি কয়েকদিন আগে কোয়েল পাখির বাচ্চা তুলছিলাম খামারে, সেই বাচ্চাগুলো এখন 35 দিন বয়স হয়ে গেছে। সেই বাচ্চাগুলো আজকে এই খামারে আমি তুলবো। যে খামারে আমি কোয়েল পাখির বাচ্চাগুলো তুলছিলাম, এই খামারটা হচ্ছে আমার বাড়ি থেকে একটু দূরে। সেই খামার থেকে এই খামারে আমি বাচ্চাগুলো ট্রান্সফার করব। আর এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে অরিজিনাল যে টাইগার মুরগির বাচ্চাগুলো হয়, এই বাচ্চাগুলো, এগুলো বড় হয়ে থাকে বিভিন্ন কালারের। এই বাচ্চাগুলো এখন আমি ব্রুডারে ছাড়বো। সর্বপ্রথম আমি ব্রুডারটা রেডি করে নিচ্ছি। 100 মুরগির বাচ্চার জন্য যতটুকু জায়গা প্রয়োজন, ঠিক ততটুকু দিয়ে আমি এই জায়গাটা রেডি করে নিচ্ছি। আমি এখানে লিটার হিসেবে ব্যবহার করছি কাঠের ভুসি। বাচ্চা ব্রুডিং এর ক্ষেত্রে কাঠের ভুসির চেয়ে ধানের তুষ অনেক ভালো। যদিও আমার এখানে ধানের তুষ নাই, শেষ হয়ে গেছে, সেই জন্য আমি কাঠের ভুসি দিয়ে আপাতত বাচ্চাগুলো ব্রুডিং করছি। ভুসিগুলো ভালোভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, যাতে চারিদিকে সমান থাকে। আমি এখানে প্রায় 2 ইঞ্চি পরিমাণ কাঠের ভুসি দিয়েছি, যাতে বাচ্চার নিচ থেকে ঠান্ডা না লাগে। এই শীতের সময় যদি বাচ্চার নিচ থেকে ঠান্ডা লাগে, তাহলে বাচ্চার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা আছে। আর এই শীতের সময় যদি একবার বাচ্চার নিউমোনিয়া হয়ে যায়, তাহলে বাচ্চা বাঁচানো খুবই কষ্টকর হয়ে যাবে। এখানে আমার 12 থেকে 13 দিন বয়সী অরিজিনাল টাইগার মুরগি এবং অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা আছে। এগুলো বর্তমানে ব্রুডিং চলছে। যাদের 10-12 দিন, 15 দিন বয়সী অরিজিনাল টাইগার ও মিশরি ফার্মের বাচ্চা প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করবে। আর আমি এখানে বাচ্চা ব্রুডিং এর জন্য ব্যবহার করতেছি ইনফ্রারেড বাল্ব। এগুলো প্রচুর পরিমাণে হিট দেয়। এই শীতের সময়ের বাচ্চার পরিপূর্ণ হিট প্রদান করে এই ইনফ্রারেড বাল্বগুলো। আমরা যারা লাল বাতি ব্যবহার করি, সেগুলোতে সেই পরিমাণ হিট হয় না, যত পরিমাণ এই ইনফ্রারেড বাল্বগুলোতে হয়। এই ইনফ্রারেড বাল্বটা হচ্ছে 250 ওয়াটের। যাদের 250 ওয়াট প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কাছে পাবেন অটো ব্রুডার, যা থেকে আপনারা অটো কন্ট্রোলিং করতে পারবেন এই বাল্ব দিয়ে। এক এক করে বাচ্চাগুলারে ব্রুডারে ছেড়ে দিচ্ছি। এখানে 100 পিসের মতন টাইগার মুরগির বাচ্চা আছে। যাদের একদিন বয়সী ও বিভিন্ন বয়সী টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে যে বাচ্চাগুলো আছে, এগুলো হচ্ছে 1 মাস বয়সী দেশি মুরগির বাচ্চা। এখানে একটা 100 ওয়াটের লাইট ফিট করে দিচ্ছি, যাতে এখান থেকে বাচ্চা হিট পায়। বাচ্চাগুলোকে ব্রুডিং এ ছাড়া শেষ করে এখন আমাকে যেই কাজটা করতে হবে, বাচ্চাগুলোকে পানি দিতে হবে। বাচ্চাগুলোকে আমি পানির সাথে দিচ্ছি লাইসোপ্লাস, এটা হচ্ছে লাইসোভিট। এটা দিলে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। লাইসোপ্লাস আমরা ব্যবহার করে থাকি 1 গ্রাম 1 লিটার পানিতে। এটা 24 ঘন্টা চালানো হয়। লাইসোপ্লাস 24 ঘন্টা চালানোর পর থেকে আমরা পরের দিন থেকে বাচ্চাকে দিয়ে থাকি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক দিলে কি হয়, যেহেতু বাচ্চার নাভি কাঁচা থাকে, যাতে সেই জায়গায় ইনফেকশন না হয়, সেই জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। এগুলো হচ্ছে আমার দেশি মুরগি, এগুলো আমরা সব ভার্টিক্যাল ভাবে লালন পালন করে থাকি খাঁচা পদ্ধতিতে, একটার উপরে আরেকটা দিয়ে। এই দেশি মুরগিগুলো বিক্রি হয়ে গেছে। একজন আপু এই আমার কাছ থেকে এই দেশি মুরগিগুলো অর্ডার দিয়েছেন। তিনি এই রমজান মাসে খাওয়ার জন্য এই দেশি মুরগিগুলো আমার কাছ থেকে নিয়েছেন। এই ফার্মের মোটামুটি কাজ শেষ করার পর আমরা চলে যাই আমার ওই খামারে, যেখানে এই লেয়ার মুরগিগুলো আছে। আমার যে লেয়ার মুরগিগুলো ডিম দেয়, আলহামদুলিল্লাহ এখানে প্রচুর লেয়ার মুরগির ডিম আছে। এই ডিমগুলো আমরা সেল করে থাকি পাইকারি রেটে। এগুলো আমার নিজ গ্রামের এক ভাই নিতে আসছেন, তিনি খুচরা বিক্রি করে থাকেন এই লেয়ার মুরগির ডিমগুলো।
আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমার লেয়ার মুরগিগুলো। দিনের ব্যস্ততার কারণে ডিমগুলো তোলা হয় নাই, তো এখন রাতে এই লেয়ার মুরগির ডিমগুলো তুল। আলহামদুলিল্লাহ, বেশ বেশি পরিমাণে ডিম দিয়েছে এরা। যেহেতু এখানে 400 পিসের মতন আছে, বর্তমানে আমরা 150টার উপরে ডিম পাচ্ছি প্রতিদিন, আলহামদুলিল্লাহ। কারো যদি রানিং লেয়ার মুরগি প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হচ্ছে সিলেট জেলা, বিয়ানীবাজার থানা, তাসুরা গ্রাম। আপনাদের যাদের পারিবারিক ডিমের চাহিদা পাঁচটা 10টা নিতে চান, তারাও এই লেয়ার মুরগিগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। বর্তমানে এরা ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণে। আপনারা যারা এই লেয়ার মুরগিগুলো পালন করবেন, টানা 2 বছরের থেকে ডিম পাবেন। আলহামদুলিল্লাহ, এখানে কোয়েল পাখি বাছাই করা শেষ হয়ে গেছে। এখানে 80টার মতন ফিমেল কোয়েল পাখি আছে আর পুরুষ কোয়েল পাখি আছে 20 পিস। তো এই ছিল আজকের এই ভিডিও। আমার এই ব্যবসার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।